ভোট চাওয়া আর প্রচারের শেষ সময় এসে দৌড়ের উপরে আছেন প্রধান দুই দল আর স্বতন্ত্র প্রার্থীরা। আশপাশের সব রাস্তায় পোস্টারে ছয়লাভ, তবে মাইকে চলছে শুধু নৌকা প্রার্থীর গুণগান। চল্লিশ ঊর্ধ্বের পরিণত বয়সে এসেও অবহেলায় পড়ে আছে এই নগরী, যার জলজ্যান্ত প্রমাণ এই দাসরা খাল। খালের দুপাশে মূল শহরের নিষ্কাশিত পানিতে টলমলে থাকার কথা থাকলেও বাস্তবতা ভিন্ন।
টেন্ডারের প্রেক্ষিতে বর্তমান মেয়র সাহেব তিনি কাকে কাজ দেন জানি না, এটা একটা আবর্জনা ভাগাড়ে পরিণত হয়েছে।
আমি যখন জেলে ছিলাম তখন এই প্রজেক্টটা আসছিল, এটা আমাদের আরও খারাপ ছিল।
মূল শহরের রাস্তাগুলি মোটামুটি পাকা হলেও খুবই সরু, আর শহর থেকে একটু পাশে গেলেই চোখে পড়বে রাস্তাঘাটের আসল চেহারা। শিক্ষিত বা কৌশলী মানুষ শুধু নয়, এর সঙ্গে একেবারেই খেটে খাওয়া মানুষগুলোরও উন্নয়ন নিয়ে রয়েছে নানা ধরনের অভিযোগ।
বাজেটটা আসে সে আসলে প্রপারলি ইউজ করা হয় না।
এখানে গ্যাসের সমস্যা, পানি আসে না,
চাইলেও কাজ হয় না, হ্যাঁ দেয় না, তার কাছে যাওয়া তো আমাদের দরকার নেই।
নারকেল গাছের স্বতন্ত্র প্রার্থী বলছেন,
গ্রামের সর্বস্তরের জনগণই পরিবর্তন থেকে ঝুঁকে গেছে, সুতরাং নারকেল গাছ মার্কার জয় হবে।
ভোটের হিসেব নিকেশ নিয়েও বেশ সচেতন শ্রমজীবী মানুষেরা।
এই দুই দল ভাগাভাগি করে তাতে বিএনপির মনে হয় যে একটু আগে আছে।
সবাই তা কয় জনগণের বন্ধু অমুক সমুক, তারপর তো কাজে কর্মের কিছুই দেখিনি।
এদিকে বিএনপির প্রার্থীও বাড়ি বাড়ি যাচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন নারী ভোটারদের।
যে অবস্থা পৌরসভার, এই মানুষের এই সমস্যা কিভাবে সমাধান করা সম্ভব হইব? একটা ঐশ্বরিক ক্ষমতা ছাড়া সম্ভব না। দশজন বিশ জন লোক নিয়ে বের হলেই আমাদের জন্য অপরাধ, কিন্তু তারা শত শত হুন্ডা নিয়ে মিছিল করতে, দেখেন প্রমাণ আছে, পল্লীতে এখন মিছিল হচ্ছে।
তার এই অভিযোগের সত্যতা মিলল শহরে এসে। নৌকা প্রতীক নিয়ে প্রথমবারের মতো প্রার্থী রমজান আলী, তার বাসার সামনেই চলছে নেতাকর্মীদের মিছিল।
এটা সব দলেরই করে, আমি তো না করলাম, আমার এখানে আইসো না।
তবে যাই হোক, দীর্ঘদিনের জনপ্রিয়তা আর প্রতীক হিসেবে নৌকা থাকায় নিজের প্রতি তার আত্মবিশ্বাস তিনগুণ।
মানুষ নৌকার জোয়ারে ভাসছে, আমি সব সময় ডবল ভোটে জিতি।
উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত মানিকগঞ্জ পৌরসভায় যে পঞ্চাশ হাজার ভোটার রয়েছেন তাদের একটি চাওয়া, যিনি নগরপিতা হন না কেন তিনি যেন কাজ করেন সাধারণ মানুষের জন্য। নগরপিতা হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন নৌকার প্রতীকে রমজান আলী, তিনি মনে করছেন দীর্ঘদিন দায়িত্ব পালন করার কারণে তিনি হয়তো এগিয়ে থাকবেন। আর স্বতন্ত্র প্রার্থী সেলিম মনে করছেন মানুষ একটি পরিবর্তন চাইছে, আর সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির প্রার্থী জাদু মনে করছেন তিনি বিজয়ী লাভ করবেন। তবে কে হবে নগরপিতা সেটি দেখতে আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। Zabed Akhter, A T N news, Manikganj পৌরসভা, manikgonj.